আজকে আমি আর আমার ফ্রেন্ড যাচ্ছিলাম একটু ঘুরু ঘুরু করতে, সেই জন্য আমরা দুজন মিলে আমাদের বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম। তারপরে বাসে চেপে পড়েছিলাম। আমার বাসে এত ভিড় ছিল কি বলবো, ওনার ভিডিও করিনি, ভিড় ছিল যখন। তারপর এখানে আমরা দুজনে মিলে গলসি পিৎজা ক্যাফেতে চলে এসেছিলাম। এখানে আমাদেরকে পিৎজাটা দিয়ে দিয়েছিল, আর আমি ভাবছিলাম যে খাবো কি খাবো না। তারপরে অবশেষে আমি পিৎজাটা খেয়ে নিলাম, আর টেস্টটা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। তারপরে এখানে মোমোও খেলাম,
আর মোমোটা এত গরম ছিল, মুখে নেওয়ার পরই আমি আর খেতে পারছিলাম না।
আর এখানে আমার সব থেকে বেশি ভালো লেগেছিল মোমোটা অনেক সুন্দর হয়েছিল।
তারপর আমাদের
খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাইরে এসে দাঁড়িয়েছিলাম। তখন দেখছি বৃষ্টি হচ্ছিল, তাই আমি ছাতাটা বের করে নিয়েছিলাম ব্যাগ থেকে। দিয়ে এবার আমাদেরকে হাঁটতে হাঁটতে যেতে হবে গলসি বাস স্ট্যান্ডে। আর যাওয়ার সময় অনেকগুলো ভিডিও করেছিলাম, কত সুন্দর বৃষ্টিতে ভিডিও করতে অনেক ভালো লাগছিল। রিলস বানিয়েছিলাম অনেকগুলো, আর সেই রিলসগুলো আমি ইনস্টাগ্রামেই আপলোড করব। তারপরে এখানে আমরা গলসি বাস স্ট্যান্ডে এসে দুজনে মিলে দাঁড়িয়েছিলাম, বাসের জন্য ওয়েট করছিলাম, কিন্তু বাস আসছিল না। তারপর লাস্টে যখন বাসটা পেলাম, বাসের মধ্যে এত এত ভিড় কি বলবো, আর আমার বাসের মধ্যে এত ঘুম পাচ্ছিল। তারপরে বাস থেকে নেমে সাইকেল নিয়ে আমি যাচ্ছিলাম বাড়ি। আর আজকে আমি ভেবেছিলাম এই ভিডিওটা লং ভিডিও করব, তো লং ভিডিও করতে পারি নাই, তার জন্য শর্ট ভিডিওই করে দিলাম আজকে।